এমনি।
অনুরূপ হাসল, বলল।
ঠিক আছে, বলতে হবে না। এবার চোখ মুছুন। আঙ্কেল ঘুমিয়েছে?
হ্যাঁ।
রাতের ওষুধগুলো ঠিকমতো দিয়েছে তো?
হ্যাঁ।
বেশ, আপনি তো আজ এখানে থাকবেন, তাই না?
হ্যাঁ, সকালে মা আর ফুপু আসবে।
আচ্ছা, চা খাবেন?
মিলাত এবার একটু স্বাভাবিক হলো, মাথা নেড়ে সায় জানালো। অনুরূপ উঠে দাঁড়িয়ে বলল।
চলুন।
মিলাত অনুরূপের সাথেই বের হলো। ওরা হাসপাতাল থেকে একটু হাঁটার পথের দূরত্বে একটা টং দোকানের সামনে এলো। এখন কাস্টমার নেই, দোকানে দোকান বন্ধ করে দিবে। অনুরূপ গিয়ে বলল।
মামা, দুটো লেবু চা দাও তো।
অর্ডার দিয়ে এসে অনুরূপ মিলাতের পাশে এসে দাঁড়ালো। মিলাতেই প্রথমে প্রশ্ন করল।
আবার চট্টগ্রাম কবে যাবেন?
সামনে ঈদের ছুটিতে।
ও আচ্ছা, আমার তো ঘোরাও হলো না ঠিকভাবে।
সমস্যা নেই, চট্টগ্রাম যে এত বড়, আমি এখন শেষ করতে পারিনি ঘুরে ঘুরে। মাঝে মধ্যে গিয়ে ঘুরে আসবেন। যত বেশি প্রকৃতির সাথে কাটাবেন তত বেশি মন ভালো থাকবে।
হ্যাঁ, এবার কয়েকটা জায়গায় গিয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিল।
বাহ, শুনে ভালো লাগলো।
কথা বলতে বলতেই দোকানি ডাক দিল। অনুরূপ চা নিয়ে এলো। দুজনে চা খেতে খেতে আরও কিছুটা সময় আড্ডা দিল। এরপর মিলাতকে হাসপাতালের সামনে পৌঁছে দিয়ে অনুরূপ নিজের ট্রাউজারের পকেট থেকে একটা চাবি বের করে এগিয়ে দিয়ে বলল।
এটা আমার চেম্বারে যাবে, রাতে ওখানে ঘুমাইন।
এটা বলেই অনুরূপ নিজের গাড়ির দিকে এগোলো। মিলাত চাবিটা হাতে এখনো অবাক হয়ে তাকিয়ে আছে। এটা কল্পনারও বাইরে ছিল, তবে মুহূর্তেই ভালো লাগার একটা রেশ ছড়িয়ে পড়ল। আসলে ঘরে বসে অনুরূপ এটাই চিন্তা করছিল, রাতে হাসপাতালে মেয়েটা কিভাবে থাকবে, কোথায় ঘুমাবে। এসব চিন্তা করেই আর বসে থাকতে পারল না সে। চৈতি হঠাৎই জেদ ধরেছে ঢাকায় ফেরার। সবে দুদিনও হয়নি ঘুরতে আসার, এর মধ্যে ঢাকায় যেতে হবে। অন্যান্য কাপলরা আসলে যেতেই চায় না। সাইফুল অনেক চেষ্টা করলো বোঝানোর, কিন্তু লাভ হলো না। অবশেষে সিদ্ধান্ত হলো তারা কাল সকালেই ঢাকায় রওনা দেবে। ঢাকায় ফিরে প্রথমে সাইফুলকে ডিভোর্স দেওয়াই ওর মুখ্য কাজ, কারণ মিলাতের নামে আজ যা বলেছে রেবান সেটা বিশ্বাস করেছে, তাই তো রিপ্লাইয়ে লিখেছে thanks. অবশ্য তখন যদি খেয়াল করে সাইফুলও ছবি আর নামটা না লুকাতো তাহলে মিথ্যেটা ধরা পড়ে যেত। অনুরূপের চেম্বারটা বেশ গোছালো। সামনের অংশটুকুতে রোগী দেখে আর পেছনের দিকটায় নিজস্ব জায়গা। এখানে ছোট একটা ঘর, এর মধ্যে একজনের বিছানা, পড়ার টেবিল, চেয়ার, একটা বই রাখার সরু কাঠের সেলফ, তাতে মেডিকেল সেক্টরের বই ভর্তি। এছাড়াও দুটো ইনডোর প্ল্যান্টও আছে। মিলা চারপাশে চোখ বুলিয়ে মনে মনে বলল।
বা ডক্টর সাহেব তো বেশ শৌখিন মানুষ।
অনুরূপ বুঝতে পারছে না এই কাজগুলো সে কেন করছে, কেন একটা মেয়েকে নিয়ে সে এত চিন্তা করে। এই কেনা এই কেন ওর উত্তরও হয়তো ওর কাছে আছে, কিন্তু মানতে চাইছে না। তবে মেয়েটাকে নিয়ে ভাবতে ভালো লাগে, যেটা অস্বীকার করার কোনো উপায় নেই। সকালে মিলাতের ঘুম ভাঙে সোয়া সাতটায়। আর মোড়া ভেঙে নিজের পোশাক ঠিক করে হাত ব্যাগ আর ফোন সহ অনুরূপের চেম্বার ছেড়ে বেরিয়ে আসতেই অনুরূপের সাথে দেখা। কেবিনের দিকে আসছিল সে। ওকে দেখে মৃদু হেসে বলল।
ঘুম হলো?
মিলাতও হাসি মুখে জবাব দিল।
জি ডক্টর, ধন্যবাদ আপনাকে। এই নিন আপনার চাবি।
ধন্যবাদ।
আচ্ছা, বাবাকে নিয়ে যেতে পারবো কবে?
আছে, আমি আটটায় রুটিন চেক আপ শেষে রিলিজ দিয়ে দেব।
আচ্ছা, তাহলে আমি এখন বাবার কাছে যাই।
ঠিক আছে, আপনি যান, আমি আধ ঘন্টা পরে আসছি।
মিলাদ চলে গেল হারুন সাহেবের কেবিনে। এসেই দেখল মিনারা বেগম আর রুজিনা বেগম হারুন সাহেবকে খাওয়াচ্ছেন। ওকে দেখেই মিনারা বেগম বলে উঠলেন,
কী রে, কোথায় ছিলি?
মিলাত একবার ভাবলো অনুরূপের চেম্বারে ঘুমিয়েছে, এটা কি বলা ঠিক হবে না কি অন্য কিছু বুঝবে? আশঙ্কার কথা চিন্তা করে মিলাত সত্যিটা বলল না, এগিয়ে আসতে আসতে বলল,
কাছেই গিয়েছিলাম চা খেতে।
রুজিনা বেগম ভাবিকে বললেন।
ইস, সারা রাত জেগেছিল মেয়েটা, এই জন্য ঘুম পাচ্ছিল বলেই চা খেতে গেছে।
মিনারা বেগমও মাথা নাড়লেন, বললেন,
তুই বাসায় যা, আমরা তোর বাবাকে নিয়ে আসছি।
সমস্যা নেই, আর কিছুক্ষণই তো, বাবাকে একটু পরে রিলিজ দেবে।
এবার হারুন সাহেব মুখ খুললেন, বললেন,
হ্যাঁ, তোর মায়ের কথা শোন, বাড়ি যা, আমি ঠিক আছি।
বাবা মা ফুপুর জোড়াজোড়িতে মিলাত আর থাকতে পারল না। বেরিয়ে যাবার সময় শুনতে পেল দুটো নার্স ওর পেছনে নিচু গলায় কথা বলছে ওরই ব্যাপারে। একজন বলছে,
দেখেছো তমা, এই মেয়েটা গতকাল রাতে অনুরূপ স্যারের চেম্বারে ঘুমিয়েছিল। কি বলো, সত্যি? তার বলতে আমি নিজের চোখে দেখেছি ওকে ঢুকতে। ও চাবি পেলো কোথায়? কোথায় আবার, স্যার দিয়েছে হয়তো। আশ্চর্য, জীবনেও তো স্যার নিজের চেম্বারের চাবি কাউকে দিতে দেখিনি। আমার মনে হয় ওদের ভেতর কিছু চলছে। কি চলছে? বোকা নাকি তুমি? ওরা বিয়ে টিয়ে করেছে হয়তো। স্যার তো কিছু বললো না, পরে বলবে হয়তো। শোনো, এগুলো কাউকে বলো না। আচ্ছা।
মিলাতের বিরক্ত লাগলো, এসব মহিলারা এমন নিম্ন চিন্তাধারার কেন? ও আর এসব শুনল না, সোজা বাসায় চলে গেল। এদিকে পুরো হাসপাতালে নার্সদের মধ্যে রটে গেছে ডাক্তার অনুরূপ বিয়ে করেছে এবং তার দুটি পুত্র সন্তানও রয়েছে। এসব কথা অনুরূপের কানেও এসেছে। রাগের বদলে অনুরূপ যেন মজাই পেল কথাগুলো শুনে। সাইফুল খেয়াল করেছে ইদানিং চৈতির ব্যবহার অন্যরকম, আগের মতন মাখো মাখো ভাবটা নেই, কেমন যেন এড়িয়ে চলে। সারাক্ষণ নিজের মনে কি যেন ভেবে ভেবে হাসে, আবার ওর সামনে গেলে মুখটা বেজার করে রাখে। কি হয়েছে জিজ্ঞেস করলেও ঠিকঠাক উত্তর পাওয়া যায় না। আজ ঢাকায় ফিরে খোলাখুলি আলোচনা করার কথা ভাবছে সাইফুল। চৈতির কি হয়েছে এটা জানতেই হবে। রিভানের কোনো কাজে মন বসছে না, কেমন যেন ছন্ন সারা ছন্ন ছাড়া দিন কাটছে আজ। নিজের উপরেই নিজে বেজায় বিরক্ত হলো সে। প্রত্যেকবারই মানুষ চিনতে কি করে ভুল হয়, আবার এদিকে বেনামি কেউ ওকে আজ একটা ফুলের তোড়া আর দামি ঘড়ি পাঠিয়েছে। কোনো নাম ঠিকানা ফোন নাম্বার কিছু নেই। কি হচ্ছে এসব? হঠাৎই রেভানের মনে হলো যদি কখনো আবার মিলাতের সামনে দাঁড়ায় তখন কিভাবে কথা শুরু করবে, নাকি না চেনার ভান করে চলে আসবে। ভাইকে বাসায় দিয়ে রুজিনা বেগম চলে গেলেন চট্টগ্রাম। নীরুর পরীক্ষা পিছিয়েছে, বেচারি পরীক্ষা শেষ হওয়া ছাড়া আসতেও পারবে না, আবার বাসায় একা, তাই রুজিনা বেগম চলে গেলেন। দুপুরের ঘুম থেকে উঠে গোসল সেরে বাবা মায়ের সাথে খেতে বসলো মিলাত। খেতে খেতেই হারুন সাহেব বললেন,
মাস্টার্সে ভর্তি হয়ে যা।
হ্যাঁ, যাবো কাল পরশু। তোমার অফিসে কি কোনো পোস্ট খালি হবে? পাশাপাশি চাকরিও দরকার একটা।
তোর চাকরি করতে হবে না, তুই পড়। মাস্টার্স করে স্কলারশিপে আবেদন করে বাইরে গিয়ে ডাবল মাস্টার্স করে সেখানে সেটেল হয়ে যা।
মিলাদ কিছু বলার আগেই মিনারা বেগম ধমকে উঠে বললেন।
কি বলো এসব? মেয়েকে কি সারা জীবন নিজের কাছেই রাখবা? ওর বয়সই বা হলো কত?
তুমি চুপ করো, আমি মেয়ের ভালোই চাই।
মিলাদ দেখল অবস্থা বেগতিক, তাই সে পরিস্থিতি ঠান্ডা করার জন্য বলল,
তোমরা চুপ না করলে কিন্তু আমি বাসা ছেড়ে দিব।
এই তো ঠান্ডা। চুপচাপ তিনজনে খাওয়া শেষ করলো। খাওয়া শেষ করে এসেই মিলাদ দেখলো ওর ফোনে একটা মিসড কল উঠে আছে, ডাক্তারের মিস কল। মিলাদ ব্যাক করলো, কিন্তু ধরলো না মানুষটা। দুপুরের খাবারের পর নিজের বিছানায় একটু শুতেই মিলাতের গায়ের ঘ্রাণটা নাকে এলো। এতেই যেন ভীষণ ভালো লাগা কাজ করলো ওর। মিলাতের গায়ের ঘ্রাণে এমন এক আরামদায়ক অনুভূতি তৈরি হলো অনুরূপের মনে, যেন সমস্ত ক্লান্তি মুহূর্তেই দূরে সরে গেল। খাবারের পরের সেই অলস দুপুরে নিজের বিছানায় শুয়ে অনুরূপ যেন ঘ্রাণের ভেতর দিয়ে মিলাতের অস্তিত্বকে আরও গভীরভাবে অনুরূপ অনুভব করতে পারল। অনুরূপের মনে হলো পৃথিবীর সমস্ত সুন্দর মুহূর্ত যেন এই ছোট্ট ঘ্রাণেই বন্দী। তবে মুহূর্তটা স্থায়ী হলো না বেশিক্ষণ। একজন নার্স দ্রুত এসে খবর দিলেন ইমার্জেন্সি রোগী এসেছে, একটা মেয়ে অ্যাক্সিডেন্ট করেছে, মেয়েটার নাম নাইমা জাহান। দ্রুত নামতে গিয়ে শাড়ি পায়ে পেঁচিয়ে অসাবধানতায় সিঁড়ি থেকে পড়ে কপাল ফেটে গেছে তার। নাইমা ছয়টা সেলাই লেগেছে। ওর সাথে ওর মা বাবা এসেছে। তারা অনুরূপকে দেখে কিছুটা বিব্রত হলেন, প্রয়োজনের অতিরিক্ত কথা বললেন না। অনুরূপও যেন হাঁপ ছেড়ে বাঁচল। প্রেসক্রিপশন দিয়ে ওকে রিলিজ দিয়ে দেওয়া হলো। হাসপাতালের বাইরে এসে হঠাৎই নাইমা বাবা মাকে বলল।
তোমরা যাও, আমি আসছি।
কোথায় যাবি?
সালেহা বেগম প্রশ্ন করলেন।
ওয়াশরুমে।
ও আচ্ছা, যা।
নাইমা আর দাঁড়ালো না, দ্রুত হাসপাতালের ভেতরে ঢুকে অনুরূপের কেবিনের দিকে এগোলো। চেক আপ শেষ করে অনুরূপ আসছিল বিপরীত দিক থেকে। ওকে দেখে নাইমা পথরোধ করে দাঁড়ালো। ভূমিকা ছাড়াই ঝাঁঝালো গলায় প্রশ্ন করল।
আমাকে রিজেক্ট করলে কেন? আমি কি দেখতে খারাপ?
অনুরূপ কিছুটা বিব্রত বোধ করল এমন প্রশ্নে, তবুও শান্ত গলায় বলল,
দেখুন মিস, আপনি দেখতে খারাপ নন, যথেষ্ট সুন্দরী। তবে আমি তো সুন্দরী খুঁজিনি,
কি খুঁজছেন তাহলে?
মায়াবতী।
পেয়েছেন?
এক মুহূর্তের জন্য মিলাদের চেহারাটা ভেসে উঠল অনুরূপের চোখের সামনে। অনুরূপ কিছু বলল না, হাসল কেবল। নাইমার আর বোঝার বাকি রইল না, নিশ্চুপে সরে এলো অনুরূপের সামনে থেকে। হাসপাতাল থেকে বের হতে হতে চোখের পানি মুছল। তারপর বাবা মায়ের সাথে ফিরে গেল বিয়ে বাড়িতে। বেলা সাড়ে তিনটায় চেম্বার থেকে বের হয়ে ফোন চেক করতে অনুরূপ দেখতে পেল মিলাতের দুটো মিস কল। তড়িঘড়ি করে কল ব্যাক করলো সে।
মিলাদ তখন নিজের বারান্দায় দোলনায় বসে দোল খাচ্ছিল আর আকাশ দেখছিল। ফোনের শব্দ পেয়ে ঘরে এসে বিছানার উপর রাখা ফোনটার দিকে চাইতেই দেখল অনুরূপের কল। দ্রুত রিসিভ করতেই ওপাশ থেকে অনুরূপের গলা পাওয়া গেল। সে কৈফতের ভঙ্গিতে বলল,
সরি সরি, আসলে হঠাৎ একটা ইমার্জেন্সি পড়ে গিয়েছিল।
It's okay. বাসায় যাচ্ছেন?
হ্যাঁ, আপনি কি করছেন?
কিছু না, বোরিং লাগছে। উপন্যাসের বইগুলো সব পড়া শেষ, নতুন বই কেনা লাগবে।
থ্রিলার বই পছন্দ করেন?
হ্যাঁ, থ্রিলারই ভালো লাগে বেশি।
ঠিক আছে, আমি কল করলে পনেরো মিনিট বাদে একটু বাসার নিচে নামবেন।
কেন?
নামলেই দেখবেন।
আচ্ছা।
ফোন রাখার পর পনেরো মিনিটেই চলে এলো অনুরূপ। মিলাদকে ফোন করে নিচে নামতে বলল। মিলাদ একটা ওড়না পিছিয়ে নিচে নামলো। অনুরূপ গাড়ি থেকে দুটো বই বের করে এগিয়ে দিয়ে বলল,
নিন, এগুলো পড়ুন। গাড়িতেই দুটোই ছিল। এগুলো পড়া শেষ হলে বলবেন, আরও এনে দেব। আমার লাইব্রেরিতে অসংখ্য বই আছে, মেডিকেলে ঢোকার আগে পড়েছে, এখন আর পড়া হয় না।
মিলাদ বইগুলো হাতে নিয়ে বেশি খুশি হলো, প্রফুল্ল স্বরে বলল,
অনেক ধন্যবাদ ডক্টর।
অনুরূপ স্বভাব সুলভ হাসল। মিলাদ আবারও বলল,
বাসায় আসুন না।
না না, আজ না, অন্য একদিন।
আসুন না প্লিজ।
মিলাতের মুখের দিকে চেয়ে অনুরূপ না করতে পারল না। ও বাসায় আসতেই মিনারা বেগম আর হারুন সাহেব ওকে চিনতে পারল। তারা খুব খুশিও হলেন। এই ছেলেটা ভীষণ ভালো। মিলাতের আজ বেঁচে থাকার পেছনেও এই ছেলের হাত আছে। ছেলেটা সেদিন মিলাদকে না নামিয়ে আনলে কি হতো ভাবতেও ভয় লাগে। ওদের সাথে টুকটাক গল্প করে চলে গেল অনুরূপ। মিনারা বেগম বেশ কয়েকবার ভাত খেতে বললেও অনুরূপ খেল না। অন্য একদিনের বিশ্বাস দিয়ে চলে গেল। সন্ধ্যায় সাইফুল চা খেতে খেতে বলল,
চৈতি, একটু বসবে? কিছু কথা ছিল।
বলো।
চৈতি বসল।
তোমার কি হয়েছে?
কি আবার হবে?
এই যে চুপ হয়ে আছো, তোমাকে এড়িয়ে যাচ্ছ, কাছে আসতে দিচ্ছ না, কি হলো তোমার?
কিছু না।
বলো প্লিজ, না বললে বুঝবো কিভাবে?
আমি ডিভোর্স দিব তোমাকে।
সাইফুল চমকে উঠল, বিস্মিত স্বরে বলল,
কি বলছো?
হ্যাঁ, আমার তোমাকে আর ভালো লাগে না। তুমি মিলাদের কাছে ফিরতে পারো।
মানে কি?
মানে হলো আমি এখন অন্য একজনকে পছন্দ করি।
কাকে?
তোমার বন্ধুকে।
কোন বন্ধু?
রেভান।
চৈতির কথা শুনে সাইফুলের মাথা ব্যথা করতে শুরু করলো। সে অনেক চেষ্টা করলো চৈতিকে বোঝাতে, কিন্তু চৈতি অনড়। চৈতিকে বুঝেও যখন কাজ হলো না তখন রেভানকে কল করলো সাইফুল। রিসিভ করেই গালি দিয়ে বলল,
এত খারাপ তুই, শেষ পর্যন্ত বন্ধুর বউয়ের দিকে নজর দিলি?
আচমকা অপবাদে অবাক হয়ে গেল রেভান। ভ্রু কুঁচকে বলল,
কি বলছিস এসব?
তুই বন্ধু নামের কলঙ্ক, তোর থেকে এটা আশা করিনি।
রেভান এবার জোরে ধমক দিয়ে বলল,
কি করেছি আমি? ক্লিয়ার করে বল, ফালতু অপবাদ দিবি না।
তুই আর চৈতি নাকি প্রেম করছিস? ও এখন আমাকে ডিভোর্স দেবে তোর জন্য।
রেভান বিষম খেল, কাশতে কাশতে বলল,
মাথা ঠিক আছে তোর? আমি তোর বউয়ের সাথে কেন প্রেম করতে যাব?
মিথ্যা বলবি না, চৈতি আমাকে বলেছে সব।
রেভানের মাথা গরম হলো। ও চিবিয়ে চিবিয়ে বলল,
ঠিক আছে, আমি তোর বাসায় আসছি, তোর সামনেই তোর বউকে জিজ্ঞেস করব, তখন শুনে নিস।
কথাটা বলেই রেভান ফোন কেটে দিল। ওর মেজাজ এখন তীব্র ঝড়ের মতো। ফোনটা কেটে দিয়েই ঘরের এক কোণে গিয়ে দাঁড়ালো, যেন নিজের রাগ সামলানোর চেষ্টা করছে। কিন্তু যতবার কথাগুলো মনে পড়ছে ততবার মনে হচ্ছে মাথার ভেতর আগুনের স্রোত বইছে। কি অবিচার! এমন মিথ্যে অভিযোগ, এমন অপবাদ সে কল্পনাও করতে পারেনি। হঠাৎ মাথায় এলো কয়েকদিন আগের কথা। একটু ভাবতেই দুয়ে দুয়ে চার মেলাতে সক্ষম হলো সে। তার মানে নিজের কুৎসিত আকাঙ্ক্ষা পূরণের জন্য চৈতি মিলাতের নামে মিথ্যা বলেছে, যেন ও মিলাতকে ভুল বুঝে দূরে সরে যায়। রেভানের সাথে সাথে মাথায় হাত দিয়ে বসে পড়ল। এই মুহূর্তে নিজেকে জুতো পেটা করতে ইচ্ছে করছে। কেন যাচাই না করে রাগের বশবর্তী হয়ে মেয়েটাকে অমন কঠিন কথাগুলো শোনালো? এখন কোন মুখে দাঁড়াবে মেয়েটার সামনে? নিজের ভুলের জন্য নিজেকেই দোষারোপ করতে শুরু করলো রেভান। তবে মনে মনে প্রতিজ্ঞা করলো কাল পৌঁছেই মিলাদকে সরি বলবে। সকালে ঘুম থেকে উঠে চৈতি নিজের লাগেজ গুছিয়ে ফেলল। এখন মুখ্য কাজ হচ্ছে বাবার বাড়ি যাওয়া। সাইফুলকেও বলার প্রয়োজন মনে করলো না সে। বাসা থেকে বেরিয়ে হারুন সাহেবের বাসার উদ্দেশ্যে রওনা দিল চৈতি। সকালে ঘুম ভেঙেছে মিলাতে। আড়মোড়া ভেঙে উঠে বসতেই মুখে এসে লাগলো রোদের উষ্ণতা। এক টুকরো হাসি দেখা গেল ঠোঁটের কোণে। আজ ভার্সিটিতে যাওয়া লাগবে, মাস্টার্সের ফর্ম তুলতে হবে। ফ্রেশ হয়ে রান্নাঘরের দিকে গেল মিলাত। মা নাস্তা বানাচ্ছে দেখে মিলাত বলল,
দেখি দাও আমায়, আমি করছি।
তোর এগুলো করা লাগবে না, তুই একটু চা বসা, আদা লবঙ্গ আর লেবু দিস. তোর বাবার ঠান্ডা লেগেছে হঠাৎ।
মিলাত চায়ের পানি বসাতে বসাতে জানতে চাইল।
কিভাবে?
জানি না, হঠাৎ সকাল থেকে বলছে গলা ব্যথা।
ঠিক আছে, গরম পানি চা আর সব গরম গরম খাওয়াই, উম, চলে যাবে।
ওটাই করছি।
আব্বু কি অফিসে যাবে?
হ্যাঁ, রেডি হচ্ছে।
মিলাত চা নিয়ে বাবার ঘরে গেল। হারুন সাহেব গলার টাই বাঁধছেন। মিলাতে গিয়ে এসে বললেন,
আব্বু আমি বেঁধে দিই।
হারুন সাহেব আপ্লুত হয়ে বললেন, মিলা সুন্দর করে বাবার টাই বেঁধে দিল।
দে মা।
হারুন সাহেব মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
সবসময় খুশি থাকিস মা, কখনই নিজেকে ছোট ভাববে না, বাবা তো আছেই।
মিলাতের চোখে পানি জমল, তবুও নিজেকে সামলে নিয়ে কপট রাগের ভঙ্গিতে বলল,
ঠান্ডা বাঁধিয়েছ কিভাবে? এখনো বাচ্চামো কেন করো? এই নাও চা খাও, সুস্থ থাকতে হবে তো।
হারুন সাহেব হাসলেন। বাবার হাসি দেখে মিলাতেও হেসে দিল। হারুন সাহেব নাস্তা খেয়ে অফিসে যাবার পরপরই চৈতি আসলো। ওকে দেখে মিনারা ব্যগ্র চটে গেলেন। কঠোর স্বরে জিজ্ঞেস করলেন,